আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু মোটামুটি ভালোই বেড়েছে মুরগির দাম, বিশেষ করে মোটামুটি রেডি মুরগির দামও বাড়তে গিয়ে গেছে, সোনালী মুরগির রেটও বাড়তির দিকে আছে। মোটামুটি আপনি হিসাব করলে দেখতে পারবেন যে রেডি মুরগির যে রেডি মুরগিগুলো আছে, ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, সকল রেডি মুরগির রেটই মোটামুটি বাড়তির দিকে আছে, যাতেই বললাম। তো আজকে মোটামুটি রেডি মুরগি পুরো বাংলাদেশে ব্রয়লার চলতেছে 170 থেকে 90 টাকা পর্যন্ত, এবং কিছু কিছু এলাকায় সর্বোচ্চ 200 টাকাও কেনা বেচা হয়েছে ব্রয়লার। তো পুরো বাংলাদেশের রেটগুলো একটু পরে জানাবো। প্রত্যন্ত অঞ্চলে 160, 65, 62 এরকমও কেনা বেচা হচ্ছে, 75ও কেনা বেচা হচ্ছে। আজকে সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 320 থেকে 330 টাকা, 35 টাকা। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে লাল ডিম সাদা ডিমের রেটও কিন্তু অনেকটা বেড়েছে। আপনি চাইলে লাল ডিম এবং সাদা ডিমের রেট জানিয়ে নিতে পারেন। আমরা আমাদের ভিডিওর যে কোনো একটা অংশে লাল ডিম এবং সাদা ডিমের বাজার জানাই দিব। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করুন। আজকে কালার বার্ড কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা, বনরাজ কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা, 85 টাকা, এবং সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা। এবং সেই সঙ্গে টাইগার বলছি নাকি, টাইগার, কালার বার্ড, বনরাজ, সেসো এগুলা সবগুলাই মোটামুটি 290 টাকার মধ্যে, 300 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং আজকে ডিমের রেটগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, আমরা পোল্ট্রি খামারি, তাহলে প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। আজকে লাল 60 টাকার মতো বাড়ছে লাল ডিমের বাজার, এবং সাদা ডিমের বাজার 70 টাকার মতো বাড়ছে। তো পুরো বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ ডিমের বাজার ভালো অবস্থানে আছে। তো পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন। আর আজকে লেয়ার ফুল রেট কেনা বেচা হচ্ছে 330 থেকে 40 টাকা, এবং লেয়ার রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 320 থেকে 30 টাকা এই রেটেই। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে, এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300, এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 74 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা। কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। পিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ।
তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই দুঃখিত। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।